আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম আমাদের নাস্তা দিয়ে। তো আমি দুজনের জন্য রুটি বানিয়ে নিলাম, এখানে দুটা ডিম পোস্ট করে নিতেছি। এই যে দেখেন আমার পাকঘরের দুই পাশে চাদর দুইটা দেখা যাচ্ছে। আমি এখানে চাদর বিছাই নিছি, চাদরের কিছু অংশ চারপাশ সেলাই করে দুই পাশে বিছাই নিছি। যারা আমার পুরানা বন্ধু আছেন তারা দেখছেন যে আমি এটা বিছাই নিছি। তো বিছাই নেওয়াতে কিন্তু আমার কাছে খুবই সুবিধা মনে হচ্ছে, কারণ শীত ঘন ঘন তো মুছতে হয় না। আর তাছাড়া আমি দুই পাশে রাখলেও মানে কাপড়টা না বিছাইলেও কিন্তু আমি ম্যাট বিছাইয়া তারপরে ব্যবহার করি। তো এই কাপড়টা বিছানোর জন্য কিন্তু আমার অনেকটা সুবিধা হয়েছে, এখন আর ঘন ঘন মুছতে হয় না। ঠান্ডার দিন এটার উপরে আমি সব কিছু রাখতে পারি। তো এই যে দুজনে নাস্তা করে নিতেছি একসাথে। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। তা আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন তাদের প্রতি প্রতিদিনের মতো আজও ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে বাকিটা সময় আমার সঙ্গে থাকুন। আজ হয়তো আমার ভিডিওটা ভালো লাগতেছে না, কাল হয়তো ভালো লাগতেও পারে। কখন কার কোন কাজ দেখে ভালো লাগে কেউ বলতে পারে না। তা আমি একটা স্টিমার আনছিলাম, ওই স্টিমারটা অনেক আপুরাই জিজ্ঞেস করছেন, আপু এটার দাম কত আর এটা কতটুকু বড়। তো এটা তিরিশ সেন্টিমিটার আপু, আর এটার দাম হয়েছে বারোশো পঞ্চাশ টাকা, ঢাকা নিউ মার্কেট থেকে আনছি। তা আমি কিন্তু ভয়েসগুলা কাইটা কাইটা দেই, এজন্য অনেক সময় দেখা যায় এক এক রকমের ভয়েস হয়ে যায়, এক এক জায়গায় এক এক রকমের হয়। আপনারা কেউ কিছু মনে করবেন না প্লিজ। তো আমি এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে শালগম তরকারিটা রান্না করে নিতেছি। তো শালগমটা একটু শক্ত, সিদ্ধ হইতে সময় লাগে, এই জন্য আমি প্রেশার কুকারে একটা শীষ দিয়ে দমে বসায় রাখছিলাম। এখন আমি ভালোভাবে কষায় জল দিয়ে নিতেছি। তো এটা আমি শিং মাছ দিয়ে রান্না করব। ভাবছিলাম যে শিং মাছ বুনা করব, তো আর বুনা করলাম না। এখন এই যে তরকারির মধ্যেই দিয়ে দিতেছি, যে তিনটা তরকারি হয়ে গেছে আর ছোট দিন, আর এখন না শীতের মধ্যে কেমন জানি রান্না করতেও ইচ্ছা করে না। তারপরে কি করবো, রান্না করতে হবে, খাইতে হবে, কিছু তো করার নাই।
তো এই জন্য আমি এই শিং মাছ বোনা না করে এখানে এখন এই যে শালগম দিয়ে রান্না করে নিতেছি। তো শিং মাছ দিয়ে শালগমটা আমার কাছে কিন্তু ভালোই লাগছে। তো আমার তো শালগম তরকারিটা খুবই পছন্দ, আর যেভাবেই রান্না করি না কেন আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে আপনাদের ভালো লেগে যায় আমার কথা বা কাজে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছাই যাবে। অনেকে আমাকে সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা, কিন্তু বেল আইকনটা অন করেন না, যার কারণে আপনাদের কাছে আমার ভিডিওটা পৌঁছায় না, ছাড়া মাত্রই যায় না। অনেকেই বলেন আপু আপনার ভিডিও খুঁজে পাই না, তো তাদের জন্য বলতেছে আপুরা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিওর মধ্যে আমার কোনো কথায় যদি আপনাদের কারো মনে বিন্দু পরিমাণও কষ্ট লেগে যায়, তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল হয়, আমিও ভুলের ঊর্ধ্বে নই। কারো মনে কিন্তু কষ্ট দেওয়া খুবই সহজ, কিন্তু ভালোবাসা অর্জন করাটা খুবই কঠিন। তা আমি আপুরা এই যে এখানে বেগুন তরকারি রান্না করতেছি, তো বেগুন তরকারিটা রান্না করতে করতে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি রোজার প্রস্তুতিটা অনেক আগে থেকেই কিভাবে নিই, যাতে রোজার মধ্যে আমার কোনো বাড়তি চাপ না পড়ে। আমি প্রতি মাসেই কি করি, মানে রোজা আসার দুই তিন মাস আগে থেকেই সব কিছু একটু বেশি বেশি করে আনি, যাতে আমার মানে বাজেটের মধ্যে হয়, কোনো চাপ না পড়ে, সেইভাবে আমি একটু একটু করে বেশি করে নিয়ে আসি। যেমন পোলার চাউলটা প্রতি মাসে যাই লাগুক ওখান থেকে আমি দুই কেজি করে বেশি নিয়ে আসি, তো এতে করে কিন্তু আমার তেমন একটা চাপ পড়ে না। যেমন সয়াবিন তেল, সবসময় তো সরষের তেলই আমি খাই, সয়াবিন তেলটা প্রতি মাসে এক কেজি আনি, দুই তিন মাস আগে থেকে আমি দুই কেজি করে নিয়ে আসি। এখানে আমার প্রতি মাসে এক কেজি করে তেল জমা হইতেছে। রোজা আসতে আসতে মনে করেন আমার তিন কেজি সয়াবিন তেল জমা হয়ে যায়, সরষের তেল তিন কেজি জমা হয়ে যায়। তো এতে করে কিন্তু আমার তেলের যে একটা বাড়তি চাপ, সেই চাপটা থাকে না। খিচুড়ির চাউলটা আমি প্রতি মাসে এক কেজি করে বেশি নিয়ে আসি। যেমন সাবান আছে, হুইল পাউডার, এগুলা বিম, হ্যান্ড ওয়াশ, এগুলো আমি প্রতি মাসেই দুইটা একটা করে করে বেশি বেশি নিয়ে আসি, কারণ যাতে আমার রোজার মাসটাতে আমার কোনো বাড়তি চাপ না পড়ে। আপুরা আপনারা এইভাবে করে দেখবেন অনেকটা চাপ কম হবে। আর যেই বাজেটটা আছে সেই বাজেটেই কিন্তু আমরা পুরা বছরটা চলতে পারবো। বাড়তি রোজার মাসে আমাদের কোনো বাড়তি চাপ পড়বে না। তারপরও দেখা যায় মাস শেষে কিছু না কিছু টাকা থাকেই, সে থেকে আমি আবার জমায় রাখি যাতে মেয়েদের কাপড় চোপড়গুলো হয়ে যায়। তা আমার আর দেখা যায় যে বাড়তি চাপটা পড়ে না। এইভাবে যদি আমরা একটু হিসাব করে চলি বা একটু চিন্তা ভাবনা করে চলি, তাহলে কিন্তু আমাদের একদম একই বাজেটে আমরা সারাটা বছর ঘুরায় ফিরায় চলতে পারি।
আবার দেখা যায় রোজার মাসে আসলে একটু অনেক খরচও হয়, বাড়তি একটা খরচ হয়। তা আমি কি করি, প্রতি মাসে যেমন এই মাসে আমার যা টাকা দিছে ওই টাকা থেকে মাসের শেষে যদি দেখি যে আমার হাতে টাকা কিছু বাড়তি টাকা আছে, ওই টাকাটা কিন্তু আমি আর সামনের মাসে খরচ করি না, এই টাকাটা আমি জমায় রাইখা দিই। তো এইখান থেকে আমি মেয়েদের যখন প্রয়োজন হয় জামা কাপড়ের ওগুলো আমি দিয়ে ফেলতে পারি। আর ঈদের সময় দেখা যায় ছেলে মেয়েদের সালামি লাগে, আবার ঈদের প্রয়োজনে কাপড় ছাড়াও কিন্তু ওরা দুইটা তিনটা জামা নেয়। আমি এইখান থেকেই কিন্তু এইভাবে প্রতি মাসে টুকটুক করে জমাইয়া আমি যে মেন জামাটা ছাড়া যে বাড়তি যে জামাগুলা হয় সেগুলো আমি দিয়ে ফেলতে পারি। তা আপনারা আপুরা এইভাবে আপনারা প্রতি মাসে টুকটুক করে একটু একটু করে সব কিছু জমায় রাখতে পারেন, মানে আইনে আইনে স্টক করে রাখতে পারেন, তাহলে দেখবেন মানে বাড়তি চাপটা আর পড়ে না। তা আমি কি করি, আবার দেখা যায় রোজার মাসের জন্য যেমন রোজার মধ্যে বেলটা বেলের পরিমাণটা বেশি লাগে, এই জন্য আমি আগেই বেলটা আইনা আর ডিপে রাইখা দিই। পরে রোজার মধ্যে প্রতি দিনে দুইটা একটা যেদিন যেই কয়টা লাগে, কারণ আমরা দুইজন মানুষ, দুইটা বেল হইলেই হয়ে যায়, একটা হইলেই হয়, তারপরে একটু বেশি নেই। তাই এবার কি হবে জানি না, এই জন্য আমি আগে থেকে চাল ডালগুলা যেমন ডাউল আছে এগুলোও কিন্তু আমি আয়না জমায় রাখি, কারণ রোজার আগের মাসে বেলটা আনতে হয়, আয়নার স্টক করতে হয়। এই জন্য এইভাবে আপনারা ই করে দেখবেন, মানে আগে থেকে এইভাবে আমার মতো স্টক করে জিনিসগুলো রাইখা দেখবেন, আমার মনে হয় অনেক সুবিধা হবে। আমি তো এতে অনেক সুবিধা বোধ করি, আমার অনেক সম মানে সুবিধা হয়। তো আপনারা এইভাবে করে দেখবেন। তো আমার কথার মধ্যে যদি এই বলতে বলতে আপনাদের সাথে কথা বলতে বলতে যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কিছু মনে করবেন না। আপনারা জানি আমার আপুরা আপনারা কিছুই মনে করবেন না, আপনারা ভুল ত্রুটিটা ক্ষমা করে শুদ্ধ করে দেখে নেবেন। তো এই যে দেখেন আমি প্রেশার কুকারে ভাতটা রান্না করে নিতেছি। তা আমরা কতভাবে যে সাশ্রয় করি এটা আর কোনো মানে শেষ নাই। চিন্তা করি কিভাবে আমরা একটু মানে আমাদের খরচটা কম হবে, একটু সাশ্রয় করতে পারবো সংসারের হিসাব হবে। তো একটু শক্ত আছে, আমি এটা প্রেশার কুকারের ডাকনাটা লাগাইয়া রাইখা দিব, দমে রাইখা দিলেই ভাতটা হয়ে যাবে। এই যে আগের দিনের একটু বাড়তি ভাত ছিল, ওইটা আবার আমি গরম করে খেয়ে নিতেছি। আমি একটু নিলাম, আমার হাজব্যান্ডকে একটু দিলাম। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। তা আমার ভুল ত্রুটি হলে আবারও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, নিজেকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।